Cube.
Social মিডিয়ায় ভাইরাল হতে অনেকে নানা ধরনের অদ্ভুত কাণ্ড ঘটায়। বিভিন্ন সময় আবার সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের ট্রেন্ডও চলে। তেমনি একটি ট্রেন্ড হলো লাইভে এসে নিজের পায়ে শক্ত কোনো জিনিস ওপর থেকে ফেলে দেওয়া। একজন পেডিয়াট্রিক ডাক্তার বলেছেন, টিকটক ব্যবহারকারীরা তাদের পায়ে এয়ার ফ্রায়ার এবং টোস্টার সহ বিভিন্ন জিনিস ফেলে দেওয়ার একটি ভাইরাল ট্রেন্ড কপি করছে। এটাকে নাম দিয়েছেন তারা a lifetime pain and disability. জানা গেছে, টিকটকের ক্রিয়েটররা তাদের পায়ে ভারী বস্তু যেমন ভ্যাকুয়াম ক্লিনার, কাচের জগ এবং কাঠের টেবিল তাদের পায়ে ফেলে দেওয়ার ভিডিও শেয়ার করছেন। এরপর প্রতিটি আইটেম কতটা বেদনাদায়ক সেটি আবার র্যাঙ্কিংও করছেন। এমন শত শত ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে। বোল্টনের টিকটকার লুক পিলিং এমন একটি ভিডিওতে 3.8 মিলিয়নের বেশি ভিউ পেয়েছেন। ভিডিওতে লুক পিলিংকে একটি টোস্টার, এয়ার ফ্রায়ার এবং কম্পিউটার মনিটর ফেলে দিতে দেখা গেছে। এরপর তীব্র ব্যথায় তার রুমের চারপাশে তাকে লাফাতে দেখা গেছে। কেন তিনি এ ধরনের ট্রেন্ডে অংশ নিলেন জানতে চাইলে 19 বছর বয়সী লুক পিলিং জানিয়েছেন, কৌতূহলের কারণে এবং ফান করতে তিনি আসলে এই কাজটি করেছেন। গালওয়ে বিশ্ববিদ্যালয়ের পেডিয়াট্রিক মেডিসিনের লেকচারার ডক্টর বেঞ্জামিন বুলেন বলেছেন, এই ধরনের প্রবণতা পায়ের দীর্ঘস্থায়ী ক্ষতির ঝুঁকি তৈরি করতে পারে। এটি একটি বিরক্তিকর ট্রেন্ড, সবার উচিত এই ধরনের বাজে ট্রেন্ডে অংশ না নেওয়া। এদিকে এমন ভিডিও করা ম্যানচেস্টারের টিকটকার রিস বড় ধরনের আঘাত পেয়েছেন। তিনি জানিয়েছেন, এই ধরনের ভিডিও আর কখনোই তিনি তৈরি করবেন না। 25 বছর বয়সী এই টিকটকার অন্যদের এমন ট্রেন্ড থেকে সরে আসার অনুরোধও করেছেন। Rumana Rakhi, Runner TV, London.